আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালের এসএসসি পরীক্ষা mcq রাজশাহী বোর্ড সেট খ ইসলাম ও নৈতিক শিক্ষার সঠিক সমাধান। 1 ক, 2 খ, 3 গহ, 4 গহ, 5 গহ, 6 ক, 7 খ, 8 খ, 9 ক, 10 গহ, 11-র গ, 12-র গহ, 13-র গ, 14-র খ, 15-র খ, 16-র গ, 17-র গহ, 18-র ক, 19-এর গ, 20-এর খ, 21-এর ক, 22-এর ক, 23-এর গ, 24-এর ক, 25-এর গহ, 26-এর খ, 27-এর খ, 28-এর গ, 29-এর গ, 30-এর গহ।